বন্ধু এই শব্দটার মধ্যেই আছে অনেক অনেক আনন্দ, আলাদা একটা শান্তিও বলতে পারো। তাই হয়তো অনেক ছোট্টবেলা থেকে আমরা এটা জানি, বন্ধু যখন খুশি থাকে তা দেখে আমাদের মনও প্রচণ্ড আনন্দ থাকে, আর বন্ধু যখন দুঃখী হয় আমাদের মনও দুঃখী হয়। আর এই বিষয়টা আমাদের সবার সাথে ঘটে, তাই না? আজকের ভিডিওতে একটা রিকোয়েস্ট করব, তোমরা তোমাদের বেস্ট ফ্রেন্ডের নাম কিংবা বেস্টির নাম কমেন্টে লিখো। যতগুলো নাম আসবে আমি সমস্ত নাম এক এক করে নেব। অথই দিভাই কয়েক মাস আগে আমাকে তার ছেলের জন্য পাঞ্জাবি করতে দিয়েছিল। তার ছেলের পাঞ্জাবি দেখে দিভাইয়ের ফ্রেন্ডের খুব পছন্দ হয়েছিল। ফ্রেন্ডের জন্য স্পেশালভাবে এই পাঞ্জাবিটা আমার কাছে বানাতে দিয়েছিল। আর এখানে একটা রিকোয়েস্ট করেছিল, একটা স্পেশাল নোট দিয়েছিল, সেই নোটটা সুন্দর করে লিখে দিতে বলেছিল। ছোটবেলা থেকে আমরা সবসময় চাই আমি যেন কোনো না কোনো জনের বন্ধু হই, কিংবা আমার কোনো না কোনো যেন বন্ধু থাকে। আর এই বন্ধু সময়ের সাথে সাথে আমরা পাল্টাতে থাকি, কিংবা বন্ধুদের সাথে আমাদের দূরত্বও বাড়ে বলতে পারো। যেই ফ্রেন্ডটা আমাদের সব থেকে ক্লোজ, আমরা তাদের সাথে যতই কথা না বলি না কেন, তাদের সাথে দেখা হোক কিংবা না হোক, সেই পুরনো দিনের কাটানো মুহূর্তগুলো, স্মৃতিগুলো আমাদের হৃদয়ে শেষ দিন অবধি থেকে যায়। আমি মনে করি বন্ধু সবার সাথে করা যায়। সে হতে পারে মার সাথে, হতে পারে বাবার সাথে, হতে পারে ক্লাসমেট, হতে পারে অফিস ফ্রেন্ড, হতে পারে ঠাকুমা, হতে পারে পশু পাখি, হতে পারে নেচার, সবার সাথে। সেটা ডিপেন্ড করে তোমার উপর, তুমি কার সাথে বন্ধুত্ব করতে চাইছো, ভালো মানুষের সাথে নাকি খারাপ মানুষের সাথে। সেটা হতে পারে ছেলের ক্ষেত্রে কিংবা মেয়ের ক্ষেত্রে। তাই বন্ধুত্ব বা বন্ধু এটা আমাদের অনেকটা ভেবেচিন্তেই করা উচিত। একটা বন্ধুই পারে একটা মানুষের জীবনকে সাজিয়ে গুছিয়ে দিতে, আবার একটা বন্ধুই পারে একটা মানুষের জীবনকে ধ্বংস করে দিতে, হ্যাঁ কি না? মনে করো তোমার ব্রেকআপের সময় তোমার প্রিয় বন্ধুটাই তোমাকে মুভ অন করতে সাহায্য করে। আবার অনেক কেস এমনও দেখা যায় হয়তো তোমার প্রিয় বন্ধুটার জন্য তোমার জীবনটা নষ্ট হয়ে গিয়েছে। তাই বন্ধুত্ব নির্বাচন করার আগে একটু ভেবেচিন্তে করা উচিত। বাকি থাকলো শেয়ার করার বিষয়, তাকে শেয়ার করো যাকে শেয়ার করা যাবে। আবার সবসময় বন্ধুত্ব মানে যে তোমাকেই শেয়ার করতে হবে সব জিনিস, আমি মনে করি না। বয়স্কদের বিভিন্ন ধরনের দুঃখ কষ্ট থাকে, তুমি তার ফ্রেন্ড হয়ে তার কথাগুলো শুনতেই পারো। ওই মানুষগুলো কখনো কখনো এটাই চায় যে তুমি তার কথাগুলো শোনো। আর পশু পাখির ক্ষেত্রে ফ্রেন্ডশিপ বিষয়টা আমাদের তাদের বুঝতে হবে, তারা কি চাইছে, তাদের সিচুয়েশন কি, তার কি প্রয়োজন। তাহলে পশু পাখির সাথেও অনায়াসে ফ্রেন্ডশিপ করা যায়। আর বাকি থাকলো তোমার প্রিয় মানুষটা, হতে পারে তোমার হাজব্যান্ড, হতে পারে তোমার ওয়াইফ, কিংবা তুমি যাকে বিয়ে করছো কিংবা বিয়ে করেছো, তারপরে কিন্তু তার সাথে বন্ধুত্ব করতেই পারো। আমি সবসময় এটা মনে করি বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করতে হবে এমন নয়, যাকে বিয়ে করব তাকেই বেস্ট ফ্রেন্ড হতে হবে, মানে বিয়ের পর তাকে বেস্ট ফ্রেন্ড করে নিতে হবে। তার সাথে সময় কাটাও, তাকে বোঝার চেষ্টা করো আর তার সাথে ফ্রেন্ডশিপ করো, তাতে জীবনটা আমার মনে হয় খুব আনন্দের ও সুখের হয়। তা বলে আমাদের বাকি ফ্রেন্ডগুলোকে ভুলে যাব না। প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা জায়গায় এবং যে যার সাথে সম্পর্ক আলাদা থাকে। তাই হাজব্যান্ডের সাথে আলাদা বন্ধুত্ব, ক্লাসমেটদের সাথে আলাদা বন্ধুত্ব, অফিস কালিগদের সাথে আলাদা বন্ধুত্ব। আর বন্ধুত্ব মানে তুই তার এরা বলতে হবে এমন নয়, বড় দাদার সাথেও বন্ধুত্ব করা যায় যেভাবে, ছোটো ভাইয়ের সাথেও বন্ধুত্ব করা যায়। শুধু আমাদেরকে সবসময় এটা মাথায় রাখতে হবে, আমি যার সাথেই ফ্রেন্ডশিপ করছি না কেন, আমি যেন আমার লিমিটটা ক্রস না করি। সাথে উল্টো পাশের মানুষটাকেও আমার বিহেভিয়ার আমার কথাবার্তার দ্বারা সবসময় স্বচ্ছ রাখি, তাহলে হয়তো আমাদের পার্সোনাল লাইফ এবং আমাদের ফ্রেন্ডশিপ দুটোকে গুলিয়ে ফেলবো না বা শান্তি বজায় রাখবো। বাই the এই যে কবিতাটা দি ভাই।